পৃথিবীটা জঞ্জালে ভরে গেছে। মানুষ শুধু টাকাকে ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে। আজ আপনার কাছে টাকা আছে, আপনার বন্ধু থাকবে, আপনার ভাই ব্রাদার থাকবে, আপনাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবে এবং কি আপনার সাথে ঘুরতে যাবে। কিন্তু আজকে আপনার কাছে টাকা থাকবে না, আপনাকে কেউ জানাবে না। তারা কাছে ঘুরবে, ফিরবে, খাবে, আপনাকে তারা নিজ থেকে তারা বলবেই না যে চল বন্ধু বা ভাই চল যে ঘুরে আসি, খাই আসি, সেটা তোমাদের বলবে না। আজ তোমার যদি টাকাটা থাকে তাহলে তোমার মা কি বলবে, তোমরা একটু খেয়াল করো। তোমার মা চাইবে কি যে তোমার টাকাটা রাখো, তাহলে তোমার ভবিষ্যতে কাজে দেবে। কিন্তু তোমার বন্ধুরা বলবে কি যে টাকা আছে, চল যে রেস্টুরেন্টে খাই আসি, চল যে ঘুরে আসি। আর আপনার কাছে এখন টাকা নেই, আপনাকে জানাবেই না, কেউ আপনাকে বলবেই না। ইভেন যদি কোনো বার্থডে পার্টি অথবা কোনো পার্টি থাকে, আপনাকে কে বলবেই না, জানাবেই না। একজন কেউ থাকতে পারে যে আপনাকে আপনার জন্য আফসোস করবে, আপনার কথা বলবে, কিন্তু শেষমেশ তার কথা কেউ পাত্তাই দিবে না। তো শেষমেশ এটাই বলবো, মনে কষ্ট চাপায় রাখবেন না, সবার সাথে খোলা বাংলায় কথা বলবেন এবং আপনি নিজের প্রতি নিজে কনফিডেন্স রাখবেন, কারোর প্রতি দয়ালু থাকবেন না। যাদের প্রতি আপনারা দয়ালু থাকবেন সেরাই আপনাকে কষ্ট দেবে। পর মানুষ কষ্ট দিলে কষ্ট লাগে কম, যে আপন মানুষ কিছু বলে কষ্টটা একটু বেশি লাগে। Be careful.